Hi guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল সাজুগুজু করতে আরম্ভ করে দিয়েছি। তো তোমরা ভাবছো এত সাজুগুজু করছি কার কারণে? তো আমরা দেশে যাব। তো তোমরা সবাই জানো আজকের জামাই ষষ্ঠী, আর বাপের বাড়ি যাব বলে কথা, এত আনন্দ, তার জন্য সেই সকাল থেকে স্নান টান করে সাজতেই আরম্ভ করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে। তারপরে দেখো সাজুগুজু করে বাইরে বেরিয়েও এলাম। তো তোমাদের দাদাভাই খুবই তাড়াহুড়ো করছে, কেন আমরা অনেকটাই দূরেই যাব, আর ওখানে বাস পাওয়াও যায় না, আর খুব গরমও পড়েছে, মেয়ের কষ্ট হবে, তার কারণে তোমাদের দাদাভাই খুব তাড়াহুড়ো করছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আগে আগে এগিয়ে যাচ্ছে, আর পিছন পিছন মনিও দেখো দৌড়াচ্ছে ওর বাবার পিছন পিছন, আর আমিও যাচ্ছি। আর অজন্তা দিয়ে মানে বাস ধরবো, তারপরে অনেকটা হেঁটে হেঁটেই যেতে হয়। তারপর দেখো চলে এসেছি অজন্তার কাছে, এসে দাঁড়িয়ে আছি, বাস এখনও পর্যন্ত আসছে না। আর এত গরম পড়েছে কি বলবো, আর এরকম গরম প্রত্যেক বছর জামাই ষষ্ঠীতে আসে, মানে এত গরম হয় মানুষ টিকতে পারে না। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েও আছি। এইদিকে দেখো মণি বসেও আছে, আর মণি পুরো তো ঘেমে চান হয়ে গেছে। তারপরে দেখছি দূর থেকে একটা রায়চক বাস আসছে, তো আমরা যাব রায়চকে মামার বাড়িতে। তো আমাদের ষষ্ঠী সব মামার বাড়িতেই হয়। তারপর দেখো বাসটা ঠাকুরের কৃপায় পুরো ফাঁকাই পেয়ে গেছিলাম। এই বছর প্রথম মানে বাস ফাঁকা পেলাম, প্রত্যেকবারে বাস এত ভিড় হয়। তারপরে দেখো আমরা চলেই এসেছি, এবারে মানে নামবো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্রামের দৃশ্য, এরকম দেখে না পুরো মনটা ভরে যায়। আর বাসটা পুরো ফাঁকা দেখতেও পাচ্ছ। তারপর বাস থেকে নেমে একটু দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই কিছু খাবার কিনতে গেছে। তো তারপরে দেখো টোটোয় উঠে গেলাম, কেন হেঁটে হেঁটে যাব না, খুব কষ্ট হচ্ছে বাসে করে এতটা রাস্তা এসেছি। তারপর দেখো টোটো থেকে নেমে একটু হেঁটে হেঁটে যেতে হয়, তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে, কেন প্রচণ্ড রোদ উঠেছে। তারপরে পিছন পিছন দেখো আমি আর মনি যাচ্ছি, আর ঘরের কাছাকাছি এসেও গেছি। আর আমার মামার বাড়িতে না এত ভালো লাগে, তোমাদেরকে কি বলবো, এই গ্রামের দৃশ্যগুলো এত সুন্দর লাগে, খুবই ভালো লাগে, দেখতেই পাচ্ছ, তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমার মামার বাড়ির মানে জায়গাটা এত ভালো, যে যায় সেই মানে খুব পছন্দ করে। তারপরে দেখো পুরো ঘরের কাছে চলেও এসেছি, তোমাদের দাদাভাই তো ঢুকে গেল, তো আমরা পিছন পিছন যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছিলে। তো তারপরে দেখো চলেও এলাম বাপের বাড়ি। আর বাপের বাড়ি এলে তো মেয়েদের জানো কতটাই আনন্দ। এসে একটু মুখ হাত পা ধুয়ে বসে আছি। তো এইদিকে মা দেখো ফল কাটতে আরম্ভ করে দিয়েছে, কেন মেসোর আর আমার বোনের বরের ফোঁটা দেওয়া হয়ে গেছে, আমরা দেরি করে এসেছি বলে, তো তাই জন্য তোমাদের দাদাভাইকে এবার ফোঁটা দেবে। আর মাসি অনেকক্ষণ ধরে না খেয়েও আছে। তারপরে আমি একটু মাসির হাতাহাতি করে মানে রেডিও করে দিচ্ছিলাম, কেন মাসি উপোস করে আছে। আর আমাদের নিয়ম আছে মানে ধুতি, নতুন ধুতি পরে জামাইকে মানে ফোঁটা দিতে হয়। তো তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছ ধুতি পরে চলে এসেছে। আর এদিকে দেখো মাসি এবারে ফোঁটা দেবে।
আর এই জামাই ষষ্ঠীটা এলে খুবই মজা হয়, সবাই একসঙ্গে মানে সবাই আসে, একসঙ্গে থাকা হয়। আর এইদিকে দেখো মণি শাক বাজাচ্ছে, মণি শাক বাজাতে পারছে না, দেখতেই পাচ্ছ। তারপর দেখো ফোঁটা দেওয়া হয়ে যেত, আর আমরা তো অনেকটা বেলা করে এসেছি, এই জন্য ফোঁটা দেওয়ার পরেই রান্নাবান্না হয়ে গেছিলো, সবাই খেতেও বসে গেছি সব। আর আমরা খিদেও পেয়ে গেছিলো, মানে অনেক সকালেও বেরিয়ে গেছিলাম, তো সকালে ভালো মতন টিফিন খাওয়া হয়নি, এই জন্য একেবারে খেতেও বসে গেছি, একটু ফল টল খেয়ে মিষ্টি খেয়ে। আর সবাই একসঙ্গেই বসে গেছি, খালি মারা বাকি আছে, কেন অনেক ওরা খেতে দিচ্ছিলো বলে বসেনি। আর এত গরম পড়েছে, খেতেও খুব কষ্ট মানে লাগছে। আর দেখতে পাচ্ছ, তারপরে দেখো ওদের খাওয়া হয়ে যেতে এবার মাসি, মামি আর বোন খেতে বসেছে, কেন ওরা খেতে দিচ্ছিল, এই জন্য ওরা খেতে বসতে পারেনি। তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে মামাদের গাছে এতটাই জামরুল হয়েছে, এত জামরুল হয়েছে, আর লোভ সামলাতে পারছিলাম না। দুপুরবেলাতেই পারতে আরম্ভ করে দিয়েছি, সবাই খেতে আরম্ভ করে দিয়েছি। এদের দেখো মেসো বোন সবাই পারছে। তারপরে দেখো রেডি হয়ে একটুখানি নদীর ধারে ঘুরতে যাব, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আর তারপর দিদা আর আমি যাচ্ছি, সবাই যাচ্ছি, সবাই আগে আগে চলে গেছে, আমি আর দিদা পিছন পিছন যাচ্ছি। তারপর দেখো নদীর ধারে চলে এলাম। আর একটু এরকম মামার বাড়ি এসে নদীর ধারে ঘুরতে না গেলে হয়, তাই জন্য একটু সবাই মিলে ঘুরতেও চলে এলাম। আর খুব মেলা মতনও বসেছে, অনেক দোকান। তো এইদিকে দেখো তারপরে মণি আর আমার বোন হচ্ছে গিয়ে খাচ্ছে আলু কাবলি, দিদাও খাচ্ছে আলু কাবলি, দেখতেই পাচ্ছ। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে যাই হোক, আজকের মতন টাটা। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।